কপাল, তবে ডক্টর ইউনূস সাহেবের চান কপাল নাকি মেটিকুলাস কপাল সেটাও জানি না, বাট আমরা দৃশ্যত যেটা দেখছি বা ছাত্রদের মুখে জনতার মুখে যেটা শুনলাম যে চারই আগস্ট ওনার কপালের মধ্যে একটা চিরিক বাতি জ্বলে উঠছিল একটা ফোনের মাধ্যমে যে স্যার আপনি আসেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। আমরা তো প্রধানমন্ত্রী শব্দটা ব্যবহার করি না, তবে ওনার নাম কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে আসছে যে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী নামটা, এটা হয়তো তিনি অনেকদিন চাইছিলেন, কিন্তু ফাইনালি তিনি প্রধানমন্ত্রী নামটা পেয়ে গেলেন। এবার নাম আবার আমরা দেই নাই, এই নাম এমন ভাবে দেওয়া হয়েছে সারা পৃথিবী দেখতেছে, সারা পৃথিবী। অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা শব্দটা একরকম, প্রধানমন্ত্রীর একটা ফিল আছে না? অবশ্যই ডক্টর ইউনূসের হয়তো একটা স্বপ্ন ছিল, একসময় একটা রাজনৈতিক দল করছিলেন, প্রধানমন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী কিন্তু হয়ে গেছেন। তবে আমরা বানাই নাই, আমরা প্রধান উপদেষ্টা বানাইছি। বিদেশিরা ওনার নামটাতে একটু সম্মানসূচক লেখছেন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস। তাও তালিকাতে কত, পাঁচশো জনের তালিকায় পঞ্চাশের মধ্যে চলে আসছে। ঘটনা হচ্ছে আপনারা জানেন যে প্রতি বছর আপনার একটা মুসলিম ব্যক্তির তালিকা প্রকাশ করে জর্ডান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre. আর তারা কি প্রকাশ করে তালিকাটা? The Muslim five hundred, five hundred is to আবার ফাইভ হান্ড্রেড they influential Muslims two thousand twenty six. অর্থাৎ আপনার সারা পৃথিবীতে যেই প্রভাবশালী পাঁচশো জন মুসলিম ব্যক্তি আছে সারা পৃথিবীতে, তাদের একটা তালিকা প্রকাশ করেন। আর ওই তালিকায় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কত? পঞ্চাশ। ভাবা যায়? তার মানে কিন্তু একবার ফালাই দেওয়ার মতন অবস্থান না। এমনকি তারা ওই তালিকায় সবার স্থান লিখছেন যে তালিকা থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করা হয়েছে। আহ এবছরের শীর্ষ তালিকায় আছে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani, দ্বিতীয় আছে পাকিস্তানের প্রখ্যাত মুফতি এবং ইসলামিক স্কলার শেখ মোহাম্মদ তাকি উসমানী, এবং তৃতীয় স্থানে রয়েছেন ইয়েমেনের সুফি আলম শেখ হাবিব ওমর বিন হাফেজ। শীর্ষ দশে যারাই আছেন আপনার শীর্ষ দশের তালিকা, এরপরে আছেন ইরানের, তারপর আছে জর্ডানের বাদশাহ, তারপর হচ্ছেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের grand Sheikh doctor Ahmed Mohammad Al Tayyib. এখানে অনেকের নামই আছে। আর আমাদের ডক্টর ইউনূস সাহেব আছেন পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নাম্বারে। এখন দেখেন এই যে পঞ্চাশ নাম্বার, পাঁচশোটা মানে পাঁচশো জনের মধ্যে পঞ্চাশ, সারা পৃথিবীতে মুসলিমের সংখ্যা কত এই মুহূর্তে? দুইশো কোটির বেশি। আর বিশ্বে মুসলিম দেশ আছে এই মুহূর্তে, মুসলিম প্রধান দেশ ছাপ্পান্নটি, আর মোট জনসংখ্যার বিশ পার্সেন্ট এশিয়ায় বসবাস করে। দুই হাজার নয় সাল থেকে আপনার এই পত্রিকাটা এমন ধরনের তালিকা তৈরি করে আসতেছিল। সেখানে আমি জানি না যে বাংলাদেশ থেকে এর আগে কার কার নাম উঠছে, আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রভাবশালী মুসলিম হিসাবে কেন দেওয়া হলো, এটার পিছনে নানান আলোচনাও আছে যে মানে তিনি কি আসলে এমন কোনো কাজ করেন যেটা মুসলিম কমিউনিটির পক্ষে গেছে, বা তার নোবেল পাওয়ার আগে টাগে তিনি তো পশ্চিমাদের খুব মিত্র, যারা সারা পৃথিবী জুড়ে ওই যে ওইটাই করে। বাট বিষয়টা ওইখানে না, বিষয়টা আমার কাছে যেটা মনে হয় যে এই মুহূর্তে সারা পৃথিবীতে যে মুসলিম কমিউনিটি আছেন অথবা ধরেন যারা এখানে প্রভাবশালী ব্যক্তিত্ব আছেন, তার দেশের মধ্যে তার ওজন কতটুকু বা তার কথায় সিস্টেম কতটুকু চলে বা তার প্রভাব প্রতিপত্তি ক্ষমতা, যারা এটা সিলেকশন করে অবশ্যই তাদের একটা মাপকাঠি আছে। সেই মাপকাঠিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু উঠে গেছেন। আমার যদি ভুল না হয় এর আগেও একবার মনে তিনি উঠছিলেন গত বছর নাকি, আমার খেয়াল নাই, বাট এরকম একটা নিউজ মাথায় ঘুরতেছে, আসলে কি হয়েছিল। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে কংগ্রেচুলেশন, এটাও বাংলাদেশের জন্য অর্জন। এখন বাংলাদেশে আর অন্য কোনো হুজুর, জামাতের আমির অথবা মামুনুল হক সাহেব আর কেউ কিন্তু এটা পায় না, এটা তিনি পাইছেন। ভালো থাকবেন।